কখনো কি এমন সময় এসেছে যখন মনে হয়েছে আল্লাহ আপনার কাছ থেকে একের পর এক সবকিছু নিয়ে নিচ্ছেন? সম্পদ ছিল, চলে গেছে, স্বাস্থ্য ছিল, নষ্ট হয়ে গেছে, মানুষ ছিল, ছেড়ে চলে গেছে। আজকের কাহিনী এমন একজন মানুষের যার কাছ থেকে সবকিছুই কেড়ে নেওয়া হয়েছিল, তবু তিনি একবারও বলেননি যে হে আল্লাহ, কেন আমার সাথে? তিনি ছিলেন আল্লাহর নবী হযরত আইয়ূব আলাইহিয়াসসালাম।
আইয়ুব আলাইহিসসালাম ছিলেন তার সময়ের সবচেয়ে ধনী, সবচেয়ে সম্মানিত মানুষদের একজন। বিশাল সম্পদ, ফসল ভরা মাঠ, অগণিত গবাদি পশু, সুন্দর পরিবার। কিন্তু এর চেয়েও বড় ছিল তার ঈমান। তিনি সবসময় বলতেন, এগুলো আমার নয়, আল্লাহর আমানত।
প্রথম পরীক্ষা, সম্পদ হারানো। একদিন একের পর এক খবর আসতে লাগল। আগুনে পুড়ে গেছে ফসল, চুরি হয়ে গেছে পশু, সব ধ্বংস। মানুষ ভাবল এবার নিশ্চয়ই আইয়ূব আলাইসালাম ভেঙে পড়বেন, কিন্তু তিনি শুধু বললেন, আল্লাহ দিয়েছিলেন, আল্লাহই নিয়েছেন। দ্বিতীয় পরীক্ষা, সন্তান হারানো। এরপর এলো সবচেয়ে ভয়ঙ্কর সংবাদ, এক দুর্ঘটনায় তার সব সন্তান মারা গেছে। একজন বাবা হিসেবে হৃদয়ে ভেঙে যাওয়ার কথা, কিন্তু আইয়ূব আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, ওরা তোমারই ছিল। তৃতীয় পরীক্ষা, দীর্ঘ রোগ। এরপর শুরু হল এমন রোগ যা বছরের পর বছর চলল। শরীর দুর্বল, চলাফেরা অসম্ভব, যন্ত্রণা অসহনীয়, মানুষ দূরে সরে গেল।
সমাজের অবহেলা। যে মানুষকে একসময় সম্মান করত, আজ তার পাশ দিয়ে মানুষ ঘুরে যায়। বন্ধুরা নেই, পরিচিতরা নেই, শুধু ছিলেন তার স্ত্রী, যিনি সব কষ্টে পাশে ছিলেন।
অভিযোগহীন জীবন বছরের পর বছর কেটে গেল। কিন্তু আশ্চর্য, আইয়ূব আলাইহিসসালাম কখনো বলেননি যে হে আল্লাহ, আর কত? তিনি শুধু সবর করলেন।
একমাত্র দোয়া। একদিন তিনি দোয়া করলেন, হে আমার রব, আমি কষ্টে আছি, আর তুমি সবচেয়ে দয়ালু। কোনো অভিযোগ নেই, কোনো দাবি নেই। আল্লাহর জবাব। আল্লাহ সাথে সাথে জবাব দিলেন। মাটি থেকে ঝর্ণা বের হল, তাকে বলা হল গোসল করতে। রোগ সেরে গেল, শক্তি ফিরে এলো, সম্পদ ফিরে এলো, পরিবার ফিরে এলো। কিন্তু সবচেয়ে বড় পুরস্কার ছিল আল্লাহর সন্তুষ্টি। আমাদের জন্য শিক্ষা। এই কাহিনী শেখায়, এক, কষ্ট মানেই আল্লাহর রাগ নয়। দুই, ধৈর্য কখনো হারায় না। তিন, অভিযোগ নয়, বিশ্বাসই মুক্তির পথ। চার, আল্লাহ দেরি করেন, অস্বীকার করেন না।
আপনি যদি আজ কষ্টে থাকেন, মনে রাখবেন, আইয়ুব আলাইহিসসালামের কষ্ট আপনার থেকেও বড় ছিল, কিন্তু তিনি কখনো ঈমান হারা হননি।
এই কন্টেন্টটি শিক্ষামূলক। কোনো অনিচ্ছাকৃত ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমাপ্রার্থী।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।